জুনবেদিয়া মোড়, বাঁকুড়া ঘোড়া মোড়, জুনবেদিয়া মোড়। এই যে ঘোড়া আছে, তিনটে ঘোড়া আছে জুনবেদিয়া মোড়েতে, তাই ঘোড়া মোড় বা জুনবেদিয়া মোড় বলা হয়। গাড়ি পেরুচ্ছে, টোটো পেরুচ্ছে। সব রকম গাড়ি এইদিকে যায়। টোটো যাচ্ছে দেখুন। নমস্কার আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? টোটো যাচ্ছে দেখুন। এই জুনবেদিয়া মোড়েতে চারদিকে রাস্তা আছে।